আজকে আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে আসছি বন্ধুরা, অনেক মজা এই রেসিপিটা, মুচমুচে একদম বিকালের নাস্তা হিসাবে, বাচ্চাদের টিফিন হিসাবে এই নাস্তাটা দেওয়া যায়। তো আর দেরি না করে আমি শুরু করছি। এখানে আমি তিন পিস পাউরুটি নিছি। এই পাউরুটিগুলো ছোটো ছোটো করে আমি টুকরা করে নেব। তো খেতে কিন্তু অনেক সুস্বাদু, আর তোমরা যদি না বানাও এই নাস্তাটা বুঝতে পারবে না। তো আমি পাউরুটিগুলো ছোটো ছোটো করে নিচ্ছি। এগুলা সব ছোটো ছোটো করে নেওয়ার পর তারপর আমি বাকি উপকরণ মিক্স করব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমার সাথে তোমরা সবাই অবশ্যই অবশ্যই থাকবা, কারণ এই রেসিপিটা অনেক অনেক মজা হয়েছে। কারণ আমি যে রেসিপিটাই বানাই ওই রেসিপিটা আগে খেয়ে দেখি, তারপর তোমাদের সাথে আমি শেয়ার করি। তো এখানে আমি মুড়ি মিক্স করলাম, একদম বাসা থাকাই উপকরণ দিয়ে এই মুচমুচে এই ঝাল বড়াটা করা হবে। তো এখানে মুড়ি মুড়ি তো কম বেশি সবার বাসায় থাকে, পাউরুটিও কম বেশি সবার বাসায় থাকে। তো এখানে মুড়িটা দিলাম, আর একটা টমেটো কুচি কুচি করে আমি কেটে দিলাম। এগুলো একদম কষলাই দিতে হবে, আমি একদম কুচি কুচি করে কাটলাম। তারপর আমি কাঁচামরিচ অবশ্যই দুইটাই দিছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কাঁচামরিচটা ব্যবহার করতে পারবা। আর পেঁয়াজ কাটা দিলাম, ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতে পারো, আমার বাসায় ছিল না বিধায় আমি দিতে পারি নাই। তো এখানে আমি এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া আর এক চামচ ধনিয়ার গুঁড়া। তারপর এখানে আবার দেব তিনটা ডিম। এই তিনটা ডিম আমি তারপর আমি লবণ দেব। তারপর এগুলো আমি ভালো মতো কষলাই নেব এখন। তারপর দেব সয়া সস। সয়া সসটা দেব এক টেবিল চামচ পরিমাণ। তারপর আবার ভালো মতো কষলাই নেব। তো এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও যারা যারা দেখতেছো বন্ধুরা, একটা লাইক দিয়ে দাও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, যারা ইউটিউবে দেখতেছো তারা একটা সুন্দর মতো কমেন্ট করবা, আর যারা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নিবা। তো এখানে আমি টমেটো সস আরও আগে কতগুলো দিছি, এখন আর একটু দিলাম, একটু কম লাগছে এই জন্য। তা আমি এইগুলা সব ভালো মতো কষলাই নিচ্ছি। তারপর ফেসবুকের বন্ধুরা যারা আছো তারা যদি ফলো দিয়ে না থাকো ফলো দিয়ে রাখবা একটা। তো এখানে আমি দিচ্ছি কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ, যাতে মুচমুচেটা আরও ভালো মতো হয়। তো যখনই তেলের মধ্যে দিবা এটার ফ্লেভারটা মানে অন্যরকম।
পাউরুটি যখন ভাজা হয় যেভাবে পাউরুটির ফ্লেভারটা অন্যরকম থাকে, এখানে তো আরও অনেক কিছু মিক্স করা গেছে, তো আরও মানে অন্যরকম ফ্লেভার। তারপর আমি কড়াই বসে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা, তোমাদের একটা কমেন্ট একটা লাইক আমাকে অনেক উৎসাহিত করে, তো তোমরা আমার ভিডিও দেখে একটা কমেন্ট একটা লাইক অবশ্যই করবা, যাতে আমি তোমাদের জন্য আরও নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হতে পারি। তা আমি একটা একটা বসাই দিলাম। এই জাল বড়াটা না আমার ছেলেরা পেয়ে অনেক খুশি হয়েছে, বলে কি এত মজার রেসিপি তুমি আগে তো কখনো বানাও নাই, আজকে আমি আসলেই প্রথম বানাইয়ে এটা সাকসেস হয়েছি। তো তোমরা অবশ্যই সাকসেস হবা আমার আশা আছে, কারণ আমি যখন খেয়ে আমার ভালো লাগছে তাই তো তোমাদের সাথে আমি শেয়ার করছি এই রেসিপিটা। আমার যে রেসিপিটা আমার ভালো লাগে না ওই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করি না। তো এটা ভালো মতো একটু এপিট হয়ে গেলে তারপর অন্য পিঠ আমি উল্টাই দেব। তো কখনো কি ভাবা যায় এরকম পাউরুটি আর মুড়ি দিয়ে এত মজার রেসিপি বানানো হবে? আসলেই তো আমিও কখনো ভাবি নাই। আমি যখন রেসিপিটা দেখছি বানাবো কি বানাবো না এটা চিন্তা করলাম, পরে আমি যখন বানাইছি আমার কাছে ভালো লাগছে, আমি তো আর দেরি করব না, আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করব অবশ্যই। তো বিকালবেলা যদি সস থাকে, টমেটো সস, আর টমেটো সসের সসের সাথে খেতে না অনেক অনেক মজা লাগে। তো আমি ভালো মতো উল্টাই পাল্টাই দিতে হবে, কারণ ভিতরে যদি কাঁচা থেকে যায় ভালো লাগবে না। আর ডিম দিছি তো ওই জন্য ফেনাটা হচ্ছে বেশি, কারণ ডিমের সাদা অংশ কুসুম একসাথে থাকলে না ফেনা বেশি হয়। এই তো একদম লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। তো ছোটো বড়ো সবাই পছন্দ করবে এই নাস্তাটা।
আমি একে একে উঠাই নিচ্ছি তেল থেকে। আসলে এই নাস্তাটা যদি আমি পরিপূর্ণভাবে না দেখাই তোমরা তো বুঝবা না, ঠিক না? এটা রান্না হলে বোঝা যায় এটা সেটা দিয়ে হ্যাঁ হয়ে গেছে, কিন্তু নাস্তার রেসিপিটা ভালো মতো না বোঝালে, কারণ নাস্তাটা অন্যজনে যদি ভালো মতো না দেখে এইটা এখানে কি দিছে না দিছে এটা যদি আমি ভালো মতো না বোঝাতে পারি তোমাদেরকে, তাহলে তো তোমরা তো এটা বানাই সাকসেস হবে না। তাই আমি তোমাদেরকে ভালো মতো বোঝাইয়ে এই নাস্তাটা দিচ্ছি, তোমরাও আমার মতো করে এভাবে করে নিবা। আমার বাকি যেগুলো ছিল ওগুলো আমি দিয়ে দিছি তেলের মধ্যে। তো আমি উলট পালট করে দিচ্ছি আবার। আর সবাই একটু আমার ভিডিও দেখবা, আর তোমরা যদি আমাকে সাপোর্ট করো আমিও তোমাদের পাশে আছি। আর আমার পুরানো বন্ধুরা যারা আছে ও সবাই তো আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, তাই আমি আজকে এতটুকু পর্যন্ত আসতে পারছি। তো আমার ইনশাল্লাহ পাঁচশো পার হয়ে গেছি ইউটিউবে সাবস্ক্রাইব, আর পাঁচশো বাকি আছে, এক হাজার হয়ে গেলে আমার সাবস্ক্রাইব পরিপূর্ণ হয়ে যাবে। তো এই তো আমার নাস্তা বানানো শেষ, এখন খাওয়ার পালা। আমি নিচ্ছি, আবার বাচ্চারা তো পেয়ে নিয়ে ফেলতেছে, ওরা কে কোনটা কয়টা খাবে না খাবে হিসাব করে ফেলতেছে। তো এ পর্যন্ত আজকের মতোই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর নতুন আরেকটা রেসিপির জন্য তোমরা একটু অপেক্ষা করো। ওকে, আল্লাহ হাফেজ।